হাই বন্ধুরা, তো চলে আসলাম টোলে। তো আমার সাথে হেল্পার যে ছিল অনিশ, সে জয়দেব মোড় থেকেই বাড়ি চলে গেছে, কালকে ওর কি কাজ আছে না আছে। তো আমি আসলাম, এসে হোটেলে চান করলাম, চান করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরই এখন বেরোলাম। তো বেরিয়ে এই পর্যন্ত আসলাম টোলে পর্যন্ত। তো টোলে এসে দেখি ফাস্ট্যাগে মানে টাকা আমরা সন্ধ্যাবেলায় ফোন করে ভরে দেওয়া ভরে দেওয়া হয়েছে। তো এখন এসে দেখি টাকা নেই, মানে এটিএম থেকে টাকা কেটে নিয়েছে কিন্তু কার্ডে টাকাটা ঢোকেনি। এই নিয়ে একটু প্রবলেম চলছে। তো দেখি এত রাতেও মালিকের দাদাকে ফোন করলাম, তো দেখা যাক একটু দাঁড়াতে বলে দেখি কি করা যায়, ওয়েট করছি। তো বন্ধুরা এটা নতুন ফাস্ট্যাগ লাগিয়ে নিলাম। তো মালিক ফোন করেছিল, কি কি বললো সব, কি করে কি করে লাগালো। তো চলো এখন আমরা বেরিয়ে যাব, আর দাঁড়াবো না, অনেক লেট হয়ে গেল এমনি। দেখো বন্ধুরা কুয়াশা পড়েছে, কুয়াশা কত সুন্দর আম বাগানের তলা দিয়ে, আর ওটা বেরিয়ে ওগুলো সব আম বাগান। দেখো সকাল হয়ে গেল, কত সুন্দর লাগছে। তো ফাস্ট্যাগের ওইখানে গাড়ি নিয়ে আসতে একটু লেট হলো, ফাস্ট্যাগের ওইখানে গাড়ি নিয়ে আসতে বন্ধুরা একটু লেট হয়ে গেল। তো যাচ্ছি এখন মালদাতে আছি, মালদা বাইপাসে। তো দেখি রায়গঞ্জে যেতে কতক্ষণ লাগে। আর সারা রাত আমার হেল্পারও নেই, দেখো কোনো হেল্পারও নেই, কিছুই নেই, আর আমি একা একাই যাচ্ছি। মোটামুটি আড়াইশো কিলোমিটার রাস্তা, আড়াইশো বেশি হবে, আড়াইশো দুশো, হ্যাঁ আড়াইশো কিলোমিটার, দুর্গাপুর থেকে আড়াইশো এরকমই হবে। চলো যাই, দেখা যাক যে খালি হয় কি না হয়।
তো বন্ধুরা গাড়ি আমরা কাটা করে নিয়ে আসলাম, নিয়ে এসে তিরপল খুলে সোজা ফ্যাক্টরিতে লাগিয়ে দিলাম। ওই যে দেখো গাড়িটা, আর এতটাই গরম পড়েছে তো আমি গাছতলায় এসেছি, গাছতলায় এসে দাঁড়িয়ে আছি, এক টোটোর ওয়েট করছি। তো খাবার খেতে যাব, এখন অনেক বেলাও হয়ে গেছে আর খুব খিদেও পেয়েছে। একটা টোটো ধরে আমি এখন যাব খাবার খেতে। আর এই দিকে যে দেখতে পেলে রাজলক্ষ্মী, এখানেও এর আগে খালি করেছি। তো টোটো চলে এসেছে, চেপে গেছি দেখো, আর যাচ্ছি খাবার খেতে। তো যেখানে গাড়ি খালি হচ্ছে ওখান থেকে কিছুটা দূরে, কিন্তু গরম আর রোদ যা পড়েছে ওই জন্য আর ভালো লাগছে না, তো টোটো ধরে যাচ্ছি এখন। তো দেখো টোটোওয়ালাকে বললাম, তো এখান থেকে এটুকু দশ টাকাই নেবে। তো হেঁটে হেঁটেও যাওয়া যায়, আসা যায়, কিন্তু গরমটা বেশি পড়েছে বলে রোদ প্রচণ্ড উঠেছে, তো দেখতেই পাচ্ছ, ওই জন্যই আমি টোটো নিয়ে চলে আসলাম। তো যাবো এখন, খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে আমার গাড়ি খালি হচ্ছে, খালি হোক, তা করতে করতে আমি এই হোটেল থেকে ঘুরে যাব খাওয়া দাওয়া করে। তো চলে আসলাম হোটেলে, দেখো হোটেল কাকার হোটেল, ছোট হোটেল, তাও ঠিক আছে। এখানে আসলাম খাবার খেতে। পাশে একটা কাটা আছে, এই কাটাটা বন্ধ আছে, তো ওই জন্য আমরা কাটা করতে গেছিলাম ওই অনেক দূরে, ওই রেলগেট পার করে রায়গঞ্জের সামনের দিকে। তো ওখানে কাটা করে এসেছি। কাটা করে আসার পর তারপর গাড়িটা লাগালাম, তো এখন দুপুরও হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো হাই বন্ধুরা, আমরা খাবার খেয়ে চলে আসলাম গাড়ির কাছে। দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, তখন তো টোটো পেয়েছিলাম কিন্তু এখন আর টোটো পেলাম না, তো চলে আসলাম। আর রোদও পড়েছে ভালোই। এই ফ্যাক্টরি খাবারটা খেয়ে চলে আসলাম এখনই। যাই দেখি কতদূর খালি হয়েছে। আর ভেতরে স্নান করার জায়গা আছে, স্নান করে এখন একটু রেস্ট নেবো। চলো দেখি গা কোথায় স্নান করার জায়গাটা ভালো না খারাপ। এই হচ্ছে আমাদের গাড়ি, আর পেছনে খালি হচ্ছে মাল। আর এই বাঁ দিকে দেখতে পাচ্ছ এখানে স্নান করার জায়গা আছে সব, এখানে চানটা করে নেবো।
তো বন্ধুরা আমাকে এখন টোটোতে দেখতে পাচ্ছ। তো আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম স্নান টান করে, তো গাড়ি খালি হয়ে গেছে। তো গাড়ি খালি করে খালি গাড়ি কাটা করতে গেছিলাম, তো কাটাতে গাড়িটা রেখে দিয়ে এসেছি। তো কাটা থেকে এখন ভাড়া আনতে যেতে হবে, তাই টোটোতে করে এখন যেখানে খালি করলাম সেখানে যাচ্ছি ভাড়া আনতে, ওই জন্য টোটোতে করে যাচ্ছি। বড় গাড়ি নিয়ে গেলে পরে আবার অনেকটা ধরুন অনেকটাই দূর, তো তেল শেষ হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।